কলকাতায় আমাদের যেখানে বাড়ি সেখান থেকে সাউথ সিটি মল আর অন্যদিকে লেক মল দুটোই বেশ কাছে। তাই যখন কলকাতায় থাকতাম তখনও, আবার এখন কলকাতায় যখন আসি তখনও একবার না একবার কিন্তু ওই সাউথ সিটি মল বা লেক মলে আমাদেরকে যেতেই হয়, অন্তত সপ্তাহে একবার তো হয়েই যায় যাওয়া। সেরকমভাবেই এইবার যখন কলকাতা গেছিলাম, স্পন্দনের এক বন্ধুর সঙ্গে দেখা করার জন্য সাউথ সিটি মলে গেছিলাম। যদিও ওর বন্ধুটা থাকে এয়ারপোর্টের কাছাকাছি, তবুও আমাদের সুবিধার্থে ওরাই এসেছিল সাউথ সিটি মলে আমাদের সঙ্গে দেখা করতে। স্পন্দনের জন্ম, প্রথম স্কুল সব কিছুই যেহেতু কলকাতাতে, তাই কলকাতাতে আমাদের যত না বেশি বন্ধুবান্ধব আছে বা পরিচিত আছে, তার থেকে অনেক বেশি পরিচিত বা বন্ধুবান্ধব কিন্তু স্পন্দনকে মাধ্যম করে। স্পন্দন আজকে যে বন্ধুর সঙ্গে দেখা করতে এসেছে, সেই বন্ধুটিও স্পন্দনের স্কুলের বন্ধুই ছিল। সেই আড়াই বছর যখন দুজনের বয়স, সেই তখন থেকেই তারা বন্ধু।
কেমন আছো বন্ধন দাদা?
এতদিন পর দেখা হলে যা হয় আর কি, কত কত কথা জমে আছে সবার মধ্যে, কিন্তু কে কোথা থেকে শুরু করবে সেটাই ভেবে পাচ্ছি না। আর ওরা দুই বন্ধু তো দুজন দুজনকে পেয়ে এত খুশি, কত গল্প ওদের মধ্যে শুরু হয়ে গেছে, আমরা নিজেরা আর কি কথা বলবো, ওদের কথাগুলোই মন দিয়ে সবাই শুনছি। তবে এরা দুজনে যখন একসঙ্গে স্কুলে ছিল তখন দুজনেই দুষ্টুমিতে ছিল দশে দশ। আর এই দুটো স্কুলে সারাক্ষণ গুড়বাদামের মতন লেগে থাকতো বলে স্কুলের টিচাররাও এদের দুজনকে ভালো মতনই চিনতেন। তবে এইবার স্পন্দনের অনেক বন্ধুর সঙ্গেই দেখা হওয়ার কথা ছিল স্পন্দনেরই আর একটা বন্ধুর বার্থডে পার্টিতে, কিন্তু ওদের ওই বন্ধুটি হঠাৎই অসুস্থ হয়ে পড়ায় বার্থডে পার্টিটা সেদিনকে আর হয়নি। তো সেই শুনে তো আমাদের সবারই মোটামুটি খুবই মন খারাপ হয়ে গেছিলো। এমনিতে বাচ্চাটার জন্য খুব খারাপ লাগছিল যে হঠাৎ করে এরকম একটা বিপদ। তার সঙ্গে সঙ্গে পার্টিতেও সবার সঙ্গে দেখা হয়ে যেত। বাচ্চাদের যেরকম একটা গ্রুপ আছে, সেরকম আমাদের বাবা মায়েদেরও একটা গ্রুপ আছে। তো সবাই যখন একসঙ্গে হই তখন একদম ধুমধুমার ব্যাপার যাকে বলে, মজা, হাসি, আনন্দ, আড্ডা, খাওয়া দাওয়া সব কিছুই চলে একসঙ্গে। কিন্তু এবারে আর সেটা আমাদের ভাগ্যে হলো না। কিন্তু অন্যদিকে তো স্পন্দনের খুবই মন খারাপ হয়ে গেছিলো তার বন্ধুদের সঙ্গে দেখা হলো না বলে, তাই পরে এই প্ল্যানটা করা হয়েছিল। অন্তত একটা বন্ধুকে দেখলেও তো স্পন্দনের মনটা ভালো হবে। এখন গল্প আড্ডা দেওয়ার জন্য তো একটা নির্দিষ্ট জায়গা দরকার, সেই কারণেই রেস্টুরেন্টটা বেছে নেওয়া হয়েছে। একসঙ্গে খাওয়া দাওয়াও করা যাবে আর তার সঙ্গে অনেকক্ষণ বসে গল্পও করা যাবে। এখন দুই পরিবারের মধ্যে লেনদেন চলছে আর কি। ওরাও আমাদের তিনজনের জন্য অনেক কিছু জিনিসপত্র নিয়ে এসছে, এই জামা কাপড় এই সমস্ত আর কি। আর এই দাদা হচ্ছেন চকলেট মিষ্টি এইসবের পোকা আর কি। এখনই আসা মাত্রই একটা চকলেট টেস্ট করে দেখাও হয়ে গেল। আর এই দুটোকে একবার দেখুন, যখন থেকে একসঙ্গে হয়েছে তখন থেকে কি যে শুরু করেছে। আর এদিকে আমাদেরও চলছে গল্প আড্ডা, তার সঙ্গে জমিয়ে খাওয়া দাওয়া। তবে বাচ্চাগুলো খুব বেশি খেতে পারেনি, এই স্টার্টারটাই যেটুকু খেয়েছে। তাছাড়া এই খাবারের ফাঁকে ফাঁকে ওরা যা দৌড়ঝাঁপ করছিল বাইরে গিয়ে, কারণ এই রেস্টুরেন্টের বাইরেই রয়েছে প্লে জোন, তাই একবার প্লে জোনে যাচ্ছিল আবার রেস্টুরেন্টে ঢুকছিল, এই করে ওদের আর বেশি খাওয়া হয়নি।
আর সেদিন আচমকাই স্পন্দনের আরও দুটো বন্ধুর বাবা মায়ের সঙ্গেও দেখা হয়ে গেল। ওরাও এসেছিল ওদের মতন, আচমকাই দেখা হলো আমাদের সঙ্গে। এদের সঙ্গেও বার্থডে পার্টিতেই আমাদের দেখা হবার ছিল। তো স্পন্দনের ওই বন্ধু দুটো মলের অন্য কোথাও ছিল বলে স্পন্দনের সঙ্গে সেদিন দেখা হয়নি। যাই হোক, দেখা হওয়া মাত্র আমরা সবাই মিলে আবার এখানেও একটু আড্ডা জুড়ে দিলাম। তো আমাদের রিয়াকশান দেখেই বুঝতে পারছেন যে সবাই সবাইকে দেখে আমরা ভীষণ এক্সাইটেড, আর খুব ভালো লেগেছিল সেদিনটা আমাদের। আমরা এই সবাই কত কত দিন কত কত ঘন্টা যে কাটিয়েছি তার হিসেব নেই। ছেলেদের স্কুলে ড্রপ করে দিয়ে হয় চায়ের দোকান, নয়তো কোনো ক্যাফে, নয়তো কোনো রেস্টুরেন্টে গিয়ে সময় কাটিয়েছি, কারণ সবাইকেই আবার স্কুল ছুটির পরে বাচ্চাদের নিয়ে বাড়ি ফিরতে হতো। তাই কত যে স্মৃতি জড়িয়ে আছে আমাদের তার হিসেব নেই। যাই হোক, এখন তো বাড়ি ফেরার পালা, কিন্তু এই দুজন তো একে অপরকে ছাড়তেই চাইছে না। যতবারই তারা দুজন দুজনকে বাই করছে ততবারই আবার তারা ফিরে ফিরে যাচ্ছে। আর সত্যি কথা বলতে ওদেরই বা কী দোষ, আমাদেরই মনে হচ্ছিল যে আরও যদি কিছুক্ষণ সময় কাটানো যেত একসঙ্গে সবাই মিলে, কি না ভালো হতো। আবার সেই কবে দেখা হবে কে জানে। আর তাই এই সুন্দর মুহূর্তগুলোকে একটু ক্যামেরাবন্দি করে রাখলাম।